এক ঘন্টারও কম সময়ে এই নলি পায়া বা নিহারি যেটাই বলেন না কেন আমি রান্না করি, আলহামদুলিল্লাহ এত সফট জুসি আর ঝোলটা খেতে এত মজা হয়, কোনো হোটেল রেস্টুরেন্টে এই স্বাদটা আমি পাই না। এটা খেতে এত ভালো হয়। এই কথাটা আমার হাজব্যান্ডও সবসময় বলে যে আমাদের বাসার নিহারির মতো নিহারি কোথাও হয় না। আর আমি এটা ঝটপট একদম সহজভাবে বানাই। ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। আজকে নিহারি রান্না করার জন্য এখানে নিয়েছি হচ্ছে গরুর পায়া, খাসির পায়া, গরুর পায়া আমি একভাবেই রান্না করি। তো এটাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে আমি পায়াগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। এই পায়ার হাড্ডিগুলো অনেকেই মনে করে যে ফ্রোজেন করা থাকলে পরে খেতে ভালো লাগবে না। যদি অনেক দিনেরও ফ্রোজেন করার হাড্ডি থাকে ঘরে, তাহলে কিন্তু এরকম ফুটন্ত গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে পানিটা ফেলে দিলে যেমন উপরের তেলগুলো চলে যায়, যে এক্সট্রা তেল থাকে সেগুলো আর কি, আর হচ্ছে এটার মধ্যে কোনো বাজে স্মেল আসবে না, মনে হবে একদম তরতাজা, কেবলই বাজার থেকে কিনে আনা হয়েছে এরকম। তারপরে সবগুলো পায়া ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর এরকম মাংসল অংশগুলো একটু বেশি নিতে হয়, আর হাড়ের সাথে যদি পর্যাপ্ত মাংস না থাকে তাহলে কিন্তু আলাদা কয়েক পিস মাংস দিয়ে দিলে নিহারির টেস্ট অনেক ভালো আসে। মাংসটা অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি। এখানে 2-2.5 কেজির মতো পায়া আছে, আর তার জন্য বড় বড় সাইজের 3টা পেঁয়াজ দিয়ে দিয়েছি আস্ত, বড় একটা রসুন দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিলাম, 1.5 চা চামচের মতো দিলাম হলুদের গুঁড়া, 1 চা চামচ করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর আধা চা চামচ দিলাম শাহি গরম মশলার গুঁড়া। এটা অপশনাল, আমার কাছে হাতের কাছে থাকার কারণে আমি দিয়ে দিলাম। তারপর দিচ্ছি আস্ত গরম মশলা, কয়েকটা দারচিনি, একটা বড় এলাচ, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা হচ্ছে সবুজ এলাচ। তেজপাতা দিচ্ছি 2টা। এখানে আমি রসুনের পেস্ট ব্যবহার করি নাই, আস্ত রসুন যেহেতু দিয়েছি এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু একদম গলে যাবে। আর রান্নার জন্য এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে নিচ দিক থেকে পুড়ে না যায় প্রথম পর্যায়ে। পরে তো এর মধ্যে জাল করার পরে পানি আরও উঠে আসবে। যাই হোক, 2 টেবিল চামচের মতো এখানে দিয়ে দিয়েছি আদা পেস্ট, সামান্য একটু সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু লাগবে না এর মধ্যে। তারপরে প্রেশার কুকারে ঢাকনাটা লক করে দিলাম। এটা হচ্ছে নাড়াচাড়া করে নাই দেখি কেউ কিছু মনে করবেন না, এটা পরবর্তীতে সব মিলেমিশে একাকার হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আমার প্রেশার কুকারটা ছোট, তাই নাড়াচাড়া করার জায়গা ছিল না, এই জন্য এভাবেই বসিয়ে দিয়েছি। তারপর এটা প্রথম দিকে জালটা বাড়িয়ে দিয়েছি, আর যখন ঘন ঘন সিটি উঠে আসছিল তখন চুলার জালটা একদম কমিয়ে দিচ্ছি। এভাবে কম আঁচে রান্না করে নিলাম 45 থেকে 50 মিনিট পর্যন্ত। খাসির হলে 35 থেকে 40 মিনিটের মধ্যেই হয়ে যায়, আর গরুর পায়া হলে সময় একটু বেশি লাগে। এটার ঝোল তৈরি করার জন্য আর নাড়াচাড়ার সুবিধার জন্য বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তারপর চুলার জালটা আমি মিডিয়াম হাই হিটে করে দিয়েছি। আর এই মিশ্রণটা হচ্ছে পোস্তদানা আর কাজু বাদাম দিয়ে তৈরি করেছি। ফুটন্ত গরম পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এটা যে কোনো বাদাম দিয়েই করা যাবে। এরপর প্রেশার কুকারটা ধুয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই পানিটাকে আবার কিছুটা টানিয়ে নিব, এতে করে স্বাদটাও অনেক ভালো আসবে। পর্যায়ে পোস্তদানা আর বাদাম বাটাটা দিলে এর স্বাদটা অনেক ভালো আসে। তো যখন উপরের দিকে একটু তেল ভেসে এসেছে, রান্নার প্রায় শেষ পর্যায়ে আমি পাশের চুলায় এক ফোড়নের জন্য 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি আর 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা অপশনাল। তারপরে এক মুঠির মতো মিহি কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে একটু রসুন কুচি, একটু আদা কুচি আর কয়েকটা শুকনা মরিচ। এগুলোকে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিতে হবে। এটা ভাজা হতে হতে আমি নিহারির উপরে একটু দিয়ে দিলাম 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া আর আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া। আমরা নর্মালি রান্নায় যে গরম মশলাটা ব্যবহার করি এটা দিলে স্বাদটা অনেক বাড়ে। এরই মধ্যে ফোড়নটাও কিন্তু বাদামি করে আমার ভাজা হয়ে গিয়েছে। এটা এখন গরম গরম অবস্থাতে নিহারির মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি। নিহারির ভিতরে এই বাগার বা ফোড়নটা দিয়ে দেওয়ার পরে চুলার জালটা কিন্তু অফ করে দিতে হবে, আর জাল করা যাবে না। আর রান্নার একদম শেষ পর্যায়ে আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেছেন নিশ্চয় খুব বেশি ঝাল কিন্তু এর মধ্যে দেওয়া হয় নাই, কারণ শেষের দিকের এই কাঁচামরিচের টেস্টটা নেহারি বা পায়ার ফ্লেভারটাকে আরও অনেক বেশি সুন্দর করে। এত কম সময়ের মধ্যে এত দারুণ একটা নেহারি তৈরি হয়েছে, বিশ্বাস করবেন কিনা জানি না, এটা খেতে আলহামদুলিল্লাহ খুবই মজাদার হয়েছে। রান্নার শেষের দিকে আমি একটু চেখে দেখি সবকিছু ঠিক আছে কিনা। লবণ ঝাল কম হলে কিন্তু একটু কাঁচামরিচ আর লবণ দিলেও হতো। আলহামদুলিল্লাহ সবকিছু পারফেক্ট আছে। তো আমি একটা সার্ভিং ডিশের মধ্যে তুলে নিলাম আর সাথে দিয়ে দিলাম কিছু আদা কুচি, আরও একটু মিহি কাঁচামরিচের কুচি, ধনেপাতা কুচি, একটু যে ফোড়ন দিয়েছিলাম ওখান থেকে একটু ফোড়ন তুলে রেখেছিলাম, পেঁয়াজ ভাজা আর কি বেরেস্তা, লেবুর সাথে এটা নান রুটি, তন্দুর রুটি, যে কোনো রুটি বা পরোটার সাথে খেতে অসম্ভব মজাদার হয়, খুবই টেস্টি হয়েছে খেতে।
একটু 6-7
ঘন্টা লাগিয়ে যে নেহারি বা পায়া তৈরি করা হয় জাল করে করে, তার চেয়ে এর স্বাদ কোনো অংশেই কম হয় না। ট্রাই করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।